পঁয়ত্রিশ হাজার টাকা দামের একটি বেডরুম সেট আপনাদেরকে দিব, একবারে পানির দামে, এক টাকা অ্যাডভান্স লাগবে না, একবার ক্যাশ অন ডেলিভারি
বেডরুম সেট। ভিতরের ফিনিশিংটা দেখেন, বাইরের ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার। ম্যাট্রিক্সও ফ্রি থাকবে, কোনো রকম হচ্ছে অ্যাডভান্স আপনাকে করতে হবে না।
একবারে ফ্রি দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম এজি ফার্নিচারে। আর আজকের ভিডিওতে এজি ফার্নিচারে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকায় বেডরুম সেট নিতে পারবেন, তাও আবার সারা বাংলাদেশে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে, কোনো রকম অ্যাডভান্স দিতে হবে না। তো আমাদের সাথে আছে AGFurniture থেকে রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি অবশ্যই ভালো আছি, আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে নাকি ভিউয়ার্সদের যারা হচ্ছে furniture খুঁজতেছে তাদেরকে নাকি পঁয়ত্রিশ হাজার টাকা বেডরুম সেট দেবেন ভাই,
হ্যাঁ, একবারে পানির দামে পঁয়ত্রিশ হাজার টাকা দামের একটি বেডরুম সেট আপনাদেরকে দিব, একবারে পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে পঁয়ত্রিশ হাজার টাকায় বেডরুম সেট, তাও আবার হচ্ছে এক টাকাও অ্যাডভান্স লাগবে না,
হ্যাঁ, এক টাকা অ্যাডভান্স লাগবে না, একবার ক্যাশ অন ডেলিভারি। আপনারা যারা অর্ডার করবেন অথবা যারা পছন্দ হয় নেবেন, ক্যাশ অন ডেলিভারি আপনারা দিতে পারবেন, সমস্যা নেই।
মানে হাতে বুঝে পাওয়ার পর পেমেন্ট করতে পারবে।
জি,
চমৎকার দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম সেট থাকবে ভিউয়ার্স, সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা নিতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। তো আজকে যে বেডরুম সেটটা দেখতেছি সামনে ভাই, এটার প্রাইস কেমন আসে এটা বিস্তারিত ডিটেলস দেখে নিব।
আমাদের এই বেডরুম সেটটি হচ্ছে একবার নতুন ডিজাইনের একটি বেডরুম সেট, লতার ডিজাইন বেডরুম সেট।
লতা ডিজাইনের বেডরুম সেট, চমৎকার দেখেন।
জি
একটা খাট থাকবে ভাই,
জি, ছয় ফিট বা সাত ফিট একটি হেড বক্স খাট থাকবে, থাকবে একটি তিন ডোয়ারের একটি সাইড বক্স থাকবে, থাকবে একটি লং ড্রেসিং টেবিল, থাকবে একটি তিন পাল্লার একটি আলমিরা, এবং থাকবে তিন পাল্লার একটি ক্যাবিনেট, এবং চার ফিট বাই পাঁচ ফিট একটি ওয়ার্ডরোব থাকবে।
হেড বক্স করা একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, লং একটা ড্রেসিং টেবিল, তিন পাল্লার একটা আলমিরা, একটা ক্যাবিনেট, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোবও পেয়ে যাবে। চমৎকার। এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা হচ্ছে মালয়েশিয়ান পয়জিং বোর্ড এবং মেহগনি কাঠ দিয়ে তৈরি করেছি আমরা,
মানে মালয়েশিয়ান হচ্ছে উড আর হচ্ছে আপনার মেহগনি কাঠের সমন্বয়ে এটা তৈরি করা।
মেহগনি কাঠ। জি জি
চমৎকার দেখেন ভিউয়ার্স, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে ভাই।
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি। আমাদের এখানে ঘুরে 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 না হওয়ার গ্যারান্টি পাবেন বিশ বছর, এবং কালারের জন্য গ্যারান্টি পাবেন দশ বছর।
আচ্ছা আচ্ছা, এটা কি লিখিত গ্যারান্টি থাকবে ভাই?
এটা একবার লিখিত আমরা দিয়ে দেবো, যদি কেউ চায় আমরা লিখিত লিখিত দিয়ে দেবো, একবার ক্যাশ মেমো দিয়ে দিব।
একেবারে ক্যাশ মেমো লিখিত। চমৎকার, একটু ডিটেলসে দর্শকদের দেখাই দিবেন ভাই।
আমরা প্রথমে যদি খাটটাকে দেখাই, এটা হেড বক্স করা আছে।
চমৎকার দেখেন, চমৎকার কালার করা কিন্তু,
জি, আমাদের ভিতরে এবং বাইরে এবং সম্পূর্ণ colour finishing same
same to same finishing থাকবে। এটা সেম বক্স আছে ভাই, সেক্ষেত্রে বিছানাটা কি দিবেন?
same box, হ্যাঁ সেম বক্স খাট আছে। সেটা হচ্ছে মেহগনি কাঠের বিছানা দিয়ে দিব আমরা।
মেহগনি কাঠের বিছানা হবে।
জি,
চমৎকার একটা প্রিমিয়াম দেখেন, একেবারে হচ্ছে সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। পাশাপাশি কিন্তু তিন ডয়ারের একটা সাইড বক্স থাকবে।
সাইড বক্স আছে। জি, এই দেখেন আমাদের ভিতরে বাইরে সেম কালার ফিনিশিং এবং সব জায়গায় কিন্তু মোটা মোটা বোর্ড আমরা দিয়ে দিচ্ছি।
চমৎকার দেখেন, ভিতরে বাইরে সেম টু চমৎকার দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু প্রিমিয়াম বেসমেন্টগুলো থাকবে হচ্ছে মেহগনি কাঠের।
জি,
আচ্ছা চমৎকার। এদিকে একটা long ড্রেসিং টেবিল দেখতে দেখতেছি,
long dressing table আছে, ভিতরে আমরা তাক তাক করে দিয়েছি,
অনেক স্পেস আছে ভিতরে, এই সাইডেও হচ্ছে অনেক স্পেস থাকতেছে।
এ পাশেও তাক তাক করে দেওয়া আছে,
উপরে কানিসগুলো কিন্তু চমৎকার ডিজাইন করে কাজ করা আছে, গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের করা আছে, চমৎকার।
গোল্ডেন কালার করা আছে, সমস্যা নেই। হ্যাঁ, উপরে দেখেন আমরা এখানে কিন্তু উপরে এবং নিচে ম্যাগনেট দিয়ে দিয়েছি।
উপরে নিচে ম্যাগনেট থাকবে, চমৎকার। এইদিকে হচ্ছে সাইড সাইডে হচ্ছে পাল্লা আছে, ডয়ার থাকতেছে, নিচেও একটা ডয়ার থাকতেছে, চমৎকার, নিচেও একটা ডয়ার থাকতেছে।
আপনার পাল্লা আছে এবং ডয়ার আছে, ডয়ার আছে। জি, এই দেখেন
প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু ভিতরে বাইরে same to same finishing থাকতেছে।
same colour ফিনিশিং,
আর একটা হচ্ছে তিন পাল্লার একটা আলমিরা দেখেন, ভিতরের কালারটা দেখেন খুবই চমৎকার কালার করা, ভিতরে বাইরে সেম টু সেম।
আলমিরা সেলফ সেলফ করে দেওয়া আছে।
সম্পূর্ণ কিন্তু চেন কবজা করে কাজ করা, খুবই সুন্দর। সিম্পলের মধ্যে বলছিলাম ভিউয়ার্স, খুবই গর্জিয়াস। যারা নিতে চান স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন এজি ফার্নিচারে। এদিকে হচ্ছে হ্যাঙ্গার দেওয়া আছে, একটা ডয়ার, শাড়ির হ্যাঙ্গারও থাকতেছে, চমৎকার।
আবার হ্যাঙ্গার দেওয়া আছে, ড্রয়ার আছে একটা, এবং শাড়ি আছে। জি
এই পাশে হচ্ছে সেল করা থাকতেছে।
জি,
ওকে, এদিকে চমৎকার একটা ক্যাবিনেট দেখতেছি ভাই,
এখানে দেখেন একবারে আমাদের কিন্তু ভেতরে এবং বাইরে কিন্তু সেম কালার ফিনিশিং দেখেন।
অনেক স্পেস পেয়ে যাবেন। দেখেন ফিনিশিংটা কিন্তু সেম টু সেম থাকবে প্রত্যেকটা furniture, আর ডিজাইনটাও কিন্তু সেম টু সেম, একদম হুবহু একই থাকবে। ওকে, ভিতরের ফিনিশিংটা দেখেন, বাইরের ফিনিশিংটা কিন্তু খুবই চমৎকার। চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবে ভাই, সব ধরনের কাস্টমাইজ সুবিধা আছে।
জি অবশ্যই কেউ যদি কালার, হ্যাঁ কাস্টমাইজের সুবিধা আমাদের এখানে আছে, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় সেটা অপশন আমাদের এখানে আছে।
আচ্ছা, AGFurniture তো নিজস্ব কারখানা,
আমাদের নিজস্ব কারখানায় কেউ যদি আসতে চায়, কেউ যদি দেখতে চায়, সেটা আমরা দেখাতে পারবো, কোনো কোনো সমস্যা নেই।
চমৎকার। সরাসরি এসে কিন্তু আপনি সব ধরনের কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে নাকি আবার কোনো চার্জও লাগে না।
জি না,
চমৎকার একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রোব থাকতেছে, খুবই সুন্দর।
ওয়ার্ডরোব আছে
দেখেন ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব থাকতে অনেক স্পেস আছে।
এখানে দেখেন, ভিতরে কিন্তু অনেক বড় স্পেস আছে এখানে।
এদিকে চারটা ডয়ার আছে।
জি
আর প্রত্যেকটা furniture ভিউয়ার্স লতা ডিজাইনের কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু করা আছে এখানে, প্রত্যেকটা পার্টেই কিন্তু ডিজাইন করা।
জি
ভিতরে বাইরে দেখেন সেম টু সেম ফিনিশিং, চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির, মানে হচ্ছে একেবারে সিম্পলের মধ্যে প্রিমিয়াম। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন।
জি,
আর ভাই এই বেডরুম সেটের প্রাইস কেমন আসবে?
এই বেডরুম সেটের প্রাইস আমরা একবার পানির দামে মানে দিয়ে দিব, সেটা হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা হলেই আপনার এই বেডরুম সেটটি, ফুল বেডরুম সেটটি আপনারা নিতে পারবেন
মানে এ টু জেড সব কিছুই থাকবে মাত্র সত্তর হাজার টাকায়।
মাত্র সত্তর হাজার টাকা। এবং যারা এই ফুল বেডরুম সেটটি নেবেন তার তার সাথে আমরা একটা ম্যাট্রেসও দিয়ে দেবো,
মানে এটার সাথে আবার একটা ম্যাট্রেক্সও ফ্রি থাকবে, অবশ্যই ভালো মানের একটা ম্যাট্রেক্স থাকবে ভিউয়ার্স।
একবারে ফ্রি দিয়ে দেবো একবারে।
এই বেডরুম সেটটা কিন্তু অনলি সত্তর হাজার টাকায় নিতে পারবেন। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি বর্তমানে, এই দামে কিন্তু ভালো মানের furniture পাওয়া খুবই টাফ। তো এইরকম সুযোগ হাতছাড়া না করে কিন্তু আপনি চাইলে সত্তর হাজার টাকার মধ্যে এই বেডরুম সেটটা নিতে পারেন। সমগ্র বাংলাদেশে তো ডেলিভারি দেন ভাই,
জি, একবারে সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, cash on delivery delivery.
মানে cash on delivery, cash on delivery, কোনো রকম হচ্ছে অ্যাডভান্স আপনাকে করতে হবে না। সত্তর হাজার টাকা কিন্তু এটা নিতে পারবেন। তো ভাই ছোটো ফ্যামিলির জন্য পঁয়ত্রিশ হাজার টাকা বলছিলেন একটা বেডরুম সেট আছে।
জি, সেই বেডরুম সেটটা মানে আপনাদেরকে দেখাচ্ছি, আসেন।
চমৎকার ভিউয়ার্স, পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু বেডরুম সেট থাকতেছে। ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এই ভিডিওটা আপনার পরবর্তীতে প্রয়োজন হতে পারে। কারণ হচ্ছে AGFurniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কখনো কোনো ক্লেম আসে না, কেউ কোনো ক্লেম করতে পারে না। আর ভালো মানের furniture কিন্তু AGFurniture থেকে পেয়ে যাবেন। তো এই বেডরুম সেটটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকায়।
এই বেডরুম সেটটা আমরা ছোট পরিবার এবং যারা ছোট বেডরুম সেট নিতে চাচ্ছে মানে নিতে চায় তাদের জন্য এই বেডরুম সেটটা আমরা তৈরি করেছি
আচ্ছা, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
কী কি আছে ভাই?
এখানে আছে আপনারা পাবেন পাঁচ ফিট বাই সাত ফিট একটি সেমি বক্স খাট, পাবেন একটি তিন ডোয়ারের একটি সাইড বক্স, পাবেন একটি দুই পাল্লার একটি আলমিরা,
একটা সেমি বক্সের খাট, একটা সাইড বক্স, দুই পাল্লার একটি আলমিরা দেখেন, আবার নিচে ডয়ারও করা আছে।
ডয়ারও আছে। হ্যাঁ দেখেন আমাদের সবখানে কিন্তু মোটা মোটা এবং নিচে এবং পাশে সব জায়গায় কিন্তু মোটা মোটা বোর্ড দিয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা, নিচে দেখেন আবার ডয়ার করা আছে। চমৎকার দেখেন, সম্পূর্ণ এমডিএফ থাকবে তো ভাই?
জি, সম্পূর্ণ এমডিএফ এবং মেহগনি কাঠ দিয়ে তৈরি।
চমৎকার দেখেন, এদিকে কোট হ্যাঙ্গার পাবেন, এদিকে আবার হচ্ছে গোপন ডয়ারও পেয়ে যাবেন।
ডয়ার, গোপন ডয়ার আছে, জি, সেলফ করা আছে দেখেন, ভিতরে বাইরে আমাদের same colour finishing
খুবই চমৎকার। এই পাশে সেলফ করা, আচ্ছা এই পাশে সেলফ করা থাকতেছে, same colour same finishing. Okay,
এবং থাকবে একটি লং ড্রেসিং টেবিল।
লং একটা ড্রেসিং টেবিল দেখেন, চমৎকার কিন্তু ডিজাইন করা, ফুল ডিজাইনে থাকতেছে, সম্পূর্ণ ডিজাইন করা। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম টু সেম। কার্নিশগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন প্রত্যেকটা কার্নিশই কিন্তু সেম টু সেম ডিজাইন থাকতেছে। আর চমৎকার একটা ডিজাইনের ছোট ফ্যামিলির জন্য পঁয়ত্রিশ হাজার টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি চলে আসবেন এজি ফার্নিচারে। ভাই এজি ফার্নিচারে আসার লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা উত্তর আজিমপুর। আজিমপুর এসে পূর্ব পূর্ব দিকে একটি রাস্তা চলে গেছে, হ্যাঁ পূর্ব পূর্ব দিকে এসে যে কোনো কাউকে বললে হবে দক্ষিণখান চালাবল মাইলস্টোন স্কুলের সামনে যাবো। মাইলস্টোন স্কুলের একটু পাশে হচ্ছে আমাদের এই যে ফার্নিচারটি শোরুমটি।
আচ্ছা ওকে, চমৎকার। ভিউয়ার্স যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনাদের অর্ডার প্রসেসটা আবার একটু বলে দেবেন ভাই।
আমাদের অর্ডার অর্ডার প্রসেসটা হচ্ছে কেউ যদি এটা পছন্দ হয় আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারেন অথবা সরাসরি আসতে পারেন। অর্ডারটি কনফার্ম করে হ্যাঁ আমরা একটা মেমো দিয়ে দিব এবং আপনারা বাসা চলে যাবেন, আমরা বাসায় মাল মাল পাঠিয়ে দেবো, আপনারা ওখান থেকে আপনার CashOnDelivery আপনারা মানে দিয়ে দেবো আমরা।
মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর হচ্ছে টাকা পেমেন্ট করতে পারবে ডেলিভারি ম্যানের কাছে।
জি জি জি, সমগ্র বাংলাদেশে
চমৎকার, সমগ্র বাংলাদেশ থেকে চাইলে প্রবাসী ভাইরা কিন্তু অর্ডার করতে পারেন। এই বেডরুম সেটটা পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। আর আগে যে বেডরুম সেটটা দেখাইছি এটা থাকতেছে মাত্র সত্তর হাজার টাকার, সাথে থাকতেছে একটা ম্যাট্রিক্স।
ম্যাট্রেস। জি না, এটার সাথে আমরা ম্যাট্রেসটা আমরা দিতে পারবো না, সরি।
এটার সাথে তো ভাই ম্যাট্রিক্স নাই, এটার সাথে ম্যাট্রিক্স নাই, সেক্ষেত্রে কি আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি?
না, ডেলিভারি আমরা আসলে এটা আমরা ডেলিভারি চার্জটা আমরা আসলে ফ্রি বলতে কোনো কিছুই নাই, ঠিক আছে। তারপর আমরা এখানে মানে ছোটো পরিবারের জন্য আমরা এই বেডরুম সেটটা মানে মানে তৈরি করেছি। হ্যাঁ, কেউ যদি আপনার ফ্রি আমরা দিতে পারবো না এটা এটার ক্ষেত্রে আর কি।
মানে পঁয়ত্রিশ হাজার টাকা আসলে ডেলিভারি ফ্রি দেওয়া পসিবল না, অবশ্যই ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে।
না, জি,
পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু এই বেডরুম সেটটা নিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।